আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি পশু পাখি ভালোবাসি। আমার মতো অনেকেই আপনারা আছেন পশু পাখি ভালোবাসেন, আমার ভিডিও দেখেন। তো আপনারা যারা ভিডিও দেখেন রেগুলার, অনেকেই জানেন যে আমার শখের একটি ছোট্ট পারিবারিক গরুর খামার রয়েছে। আর সেখানে এই যে দেখতে পাচ্ছেন সম্রাট, সম্রাট নামের এই গরুটা আমার বাড়িরই বাচ্চা। বাড়ির বাচ্চা বলতে কি, এর মা ছিল আমার বাড়িতে হওয়া, তো এর মায়ের পেট থেকে এ আবার হয়। তো ছোট থেকে গরুটা অনেক সুন্দর, হাঁটা চলা আবার হচ্ছে পরিষ্কার, এরকম শুকনো জায়গা ছাড়া সে বসে না, ফ্যানের নিচে থাকতে পছন্দ করে। হাঁটাটা একটু অন্যরকম, রাজা রাজা ফিল আছে আর কি। সব দিক থেকে বিবেচনা করে এর নামটা ছোটবেলা থেকেই রাখা হয়েছিল সম্রাট। তো ছোটবেলা ছাড়া থাকতো, তখন এর কাছে যখন আমরা যাই বা আমাদেরকে যখন দেখতে পাই তখন আমাদের কাছে চলে আসতো। সময়ের পরিবর্তনের সাথে সবকিছু বড় হয়, যখন বড় হয়ে গিয়েছে তখন একে রশি দিয়ে বাঁধা হয়েছে, কারণ অনেক বড় গরু, তো দেখা যাবে যে কাউকে আহত করতে পারে, নিজেও আহত হতে পারে। তো এগুলো কারণে একে আটকে রাখা হয়েছে। তো এই হচ্ছে আমার বাড়িতে লালন পালন হচ্ছে ছোট থেকেই। এর খাবারের তালিকার মধ্যে মেন হচ্ছে যে কাঁচা কাঁচা ঘাস দেখতে পাচ্ছেন, এই কাঁচা ঘাসগুলো সে পছন্দ করে। এই কাঁচা ঘাস হচ্ছে চাষ করা ঘাস, যে ঘাসগুলো এখন সবাই চাষ করছে আর কি, হাই প্রোটিন সমৃদ্ধ পুষ্টিকর ঘাস। তো সম্রাটের এই ঘাসের চাইতেও যেগুলো দেশি ঘাস, যেগুলো জমিনের আইলে হয়ে থাকে, বিভিন্ন ঘাসের, এই ঘাসের চাষ করা ঘাসের মধ্যেও হয়ে থাকে, সেই ঘাসগুলো, দেশি ঘাসগুলো খেতে খুবই পছন্দ করে। তো অনেক সময় দেশি ঘাস কেটে আনা সম্ভব হয় না, তখন এই ঘাসগুলো সে খায়। তো মূলত আমরা ঘাসের উপরেই বেশি জোর দিয়ে একে লালন পালন করছি অনেক দিন থেকে। আপনারা পাগুলো দেখুন। আর আমি যথেষ্ট লম্বা একটা মানুষ বলা যায় আর কি, খুব একটা লম্বা না, যাই হোক লম্বা আছি আমি। অন্য মানুষের মতো যে দেখুন, যদি ক্যামেরাটা এইভাবে ছাপড়ায় ধরি এইভাবে, তাহলে গরুটাকে কিন্তু অনেক অনেক বড় মনে হবে। এমনিতেও গরুটা অনেক বড় গরু, তারপরও আরো বড় মনে হবে আর কি। তো ওইটা করার দরকার নেই।
আপনাদেরকে আর কি দেখালাম যে সম্রাটের কি অবস্থা, সে কি খায়। কাঁচা ঘাস খায়, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খায়। আর হচ্ছে দানাদার খাবারের মধ্যে আমরা তেমন কিছুই দেই না। আমাদের বাড়িতে রান্না বান্না করা হয়, যেহেতু মুরগি আছে, গরু আছে, তো একটু ধরে ভাত রান্না করা হয়। ভাতটা যখন বেঁচে যায় আমাদের খাওয়া দাওয়ার পরে ওই ভাতটা একটু দেওয়া হয়। আর ফলের সময় আমাদের বাড়িতে সব কিছু ফলের গাছ রয়েছে, আমের গাছ রয়েছে, কাঁঠালের গাছ রয়েছে। তো কাঁঠালের সিজনে সে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল খায়, আমের সিজনে আমের যে খোসাগুলো থাকে সেগুলো খায়। আর এখন তরমুজের সিজন আমাদের বাড়িতে, যেহেতু এখন অনেক গরম, আমি তরমুজ খেতে পছন্দ করি, আমার বাবা মাও পছন্দ করে। প্রতিদিন একটা করে তরমুজ মোটামুটি তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি ওজনের তরমুজ প্রতিদিন মোটামুটি একটা আমাদের বাড়িতে লাগে। তো দেখা যায় যে ওই তরমুজের যে খোসাগুলো রয়েছে সে তরমুজের খোসাগুলো এ খায়। আর একটু হালকা পরিমাণে একটু গমের ভুসি দেওয়া হয় সারাদিনে হাফ কেজির মতো। এই হচ্ছে এর খাবার তালিকা। আরেকটা বিষয় ছাড়া বললো, সেটা হচ্ছে ধানের কুড়া, এই ধানের কুড়া খায়। আর মূলত যেহেতু গরু ঘাসের উপরে নির্ভর করে আর কি এই জীবটা আর কি তৈরি, সুতরাং আমরা ঘাসের উপরে জোর দিই। আর আমাদের নিজস্ব জমি রয়েছে প্রচুর পরিমাণে, সেখানে ঘাস হয়। তো ঘাস খাওয়ালে হয় কি যে দানাদারের খরচটা একদিকে কম হয়, আরেকদিকে যে খড় খড়ের খড় সাশ্রয় হয়। তো এই জন্য আমরা ঘাসের উপরে জোরটা দিই বেশি, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে পতিত জমি রয়েছে, সেগুলোতে আমরা ঘাস চাষ ঘাস চাষ করি। এই হচ্ছে সম্রাট। আপনারা কম্বল দেখুন, কম্বল কতটুকু ফোনে দেখানো যাচ্ছে আমি জানি না। তারপরে পা গুলো দেখুন, এই যে দেখুন পায়ের খুরগুলো দেখুন, সব দিক থেকে পারফেক্ট। অনেক স্বপ্ন করে আশা করে লালন পালন করেছি কোরবানি ঈদের জন্য টার্গেট করে, যে আমার একটা প্রিয় ষাঁড় গরু, এগুলো তো পাওয়া যায় না। তো দেখা যায় যে অনেক ছোটোবেলায় অনেক দাম হয়, তো এগুলো বড় বড় খামারিরা যারা লালন পালন করে তারা অনেক বেশি টাকা দিয়ে কিনে নেয়। তো আমরা তো এগুলো কিনতে পারি না, আমাদের বাড়ির বাচ্চা হয়েছিল এই জন্য আর কি অনেকে বেশ কিনতে চাইছিল, আমরা বেচিনি, শখ করে রেখেছি। কারণ এই গরুগুলো এমনিতে কিনতে গেলে অনেক দাম লাগে, আর বাড়িতে তৈরি করা, বাড়ির পরিবেশে মানুষ হওয়া, লালন পালনটা আরও সহজ হবে, এই জন্য আর কি রেখেছি। আপনারা সম্রাটের জন্য দোয়া করবেন। আর এই হচ্ছে সম্রাটের থাকার জায়গা। পরবর্তীতে আর আপডেট আপনাদেরকে জানানো হবে।